আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শেখ, বাংলাদেশ মাগুরা জেলা থেকে বলছিলাম।
বলেন।
বিদাতিদের পিছনে সালাত আদায় করা যাবে কিনা এই বিষয়ে যদি কিছু বলতেন আর কি। মসজিদের ইমামরা যদি বিদাত করে।
অনেকবার বলেছি, অনেকবার। বেদাতি দুই রকম, বড় বেদাতি, ছোট বেদাতি। বড় বেদাতি মানে বেদাতে মুকাফফিরা, কুফরি শিরকের বেদাত রয়েছে, বড় শিরক বড় কুফরি। আল্লাহ সর্বত্র বিরাজমান, হ্যাঁ, আল্লাহ নিরাকার, অথবা মাজারে যায়, হ্যাঁ, ওরস লাগায়, বোঝা গেছে, নবীকে আলিমুল গায়ব বলে, হাজির নাজির বলে, এরকম আকীদা যদি থাকে, কাউকে মাসুম বলে, নিষ্পাপ বলে, তো এরকম বেদাতীদের পিছনে নামাজ জায়েজ নয়। আর যারা বেদাতি নিয়ত পড়ে, হ্যাঁ, আর সুন্নতের খেলাফ আমলগুলি করে, তো তাদের পিছনে নামাজ জায়েজ। তারা হচ্ছে অন্যান্য গুনাহগার ফাসিকদের মতো। যেমন যার দাড়ি নেই তার পিছনে নামাজ জায়েজ, যার টাকনার নিচে কাপড় তার পিছনে নামাজ জায়েজ, এটা ফাসিক গুনাহগার। ঠিক ওই রকমই যারা নিয়ত পড়ে অথবা যারা সম্মিলিত মোনাজাত করে অথবা যারা এই ধরনের বিভিন্ন বিদআতগুলি করে থাকে, কিন্তু সেগুলি আকীদাকে ভঙ্গ করে না, ইসলামী আকীদাকে নষ্ট করে না, ঈমান ভঙ্গ করে না, আমলের ক্ষতি হয়, তারা গুনাহগার, তাদের পিছনে নামাজ হবে। কিন্তু মাল কারাহ, স্বেচ্ছায় ইমাম বানাবেন না। যদি আপনাদের হ্যাঁ ক্ষমতা থাকে, ফিতনা ফাসাদ না করে যে আমরা কমিটির সদস্য, সেই আকীদা মানহাজের অনুসারী, তাহলে বেদাতি ইমামের পিছনে নামাজ জায়েজ নয় তখন। এইরকম বেদাতির পিছনে জায়েজ নয়, তাকে সরিয়ে ফেলুন। আর যদি দেখেন তাকে সরালে ফিতনা হবে এবং নেতৃত্ব বিদাতি দের রয়েছে, কমিটি, মসজিদ কমিটি বিদাতি, তাহলে তাদের পিছনে নামাজ জায়েজ, আপনি দুর্বল সেখানে।